রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করবেন। তেনার আগের নবী ছিলেন ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম যখন বনি ইসরাঈলের মধ্যে দাওয়াত দিলেন, তাদেরকেও ঈসা আলাইহিস সালাম বলেছেন আমার পরে একজন নবী আগমন করবেন, তার নাম হবে আহমদ। বলে সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আর ঈসা আলাইহিস সালামের সুসংবাদ। ঈসা আলাইহিস সালামের কি সুসংবাদ? এ কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন একষট্টি নম্বর সূরা সূরাতুস সাফ ছয় নম্বর আয়াত। রব্বুল আলামিন অত্র আয়াতে বলেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানী ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাত ক্বালু হাযা সিহরুম মুবিন। রব্বুল আলামিন বলেন অত্র আয়াতে, স্মরণ করো এই কিতাবের মধ্যে, কোরআনের মধ্যে মারিয়াম তথা মারিয়াম তোরা ঈসা আলাইহিস সালামের কথা। ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, বানু ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, হে বনু ইসরাঈলরা তোমরা শোনো, আমি তোমাদের নিকট একজন রাসূল। বলে সুবহানাল্লাহ। অমুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ, হে বনি ইসরাঈলরা তোমরা আবার শোনো, আমার পরে একজন নবী আগমন করবেন, একজন রাসূল আগমন করবেন, মিন বা'দি ইসমুহু আহমাদ, সেই রাসূলের নামও হবে আহমদ। বলে সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম যখন বনি ইসরাঈলের মধ্যে এরকম দাওয়াত দিলেন, দাওয়াত দিতে দিতে মাঝখানে এ কথাও তিনি বলে দিয়েছেন যে আমার পরে আরেকজন নবী আগমন করবেন, তিনি হবেন খাতামান নবীকে আখিরি নবী, তেনার নাম হবে আহমদ। বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, হাদিসে একটা বর্ণনা, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা, তিনি বলতেছেন যে ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ মা কানা আউয়াল বাদি আমরিক, হে নবী আপনি যে দুনিয়াতে আগমন করলেন, দুনিয়াতে আপনি যে এসেছেন, আপনার আগমনের আপনি আত্মপ্রকাশ প্রাথমিক পর্যায়ে তার আত্মপ্রকাশটা আপনার কি? তো ক্বালা দাওয়াতু আবি ইব্রাহিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, আর অবশ্য ঈসা ইবনে ওয়ারা, আর ঈসা আলাইহিস সালাম আমার ব্যাপারে আগেই তিনি জাতির কাছে সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, আবু উমামা তেনার নাম, যে হে নবী আপনি যে দুনিয়াতে আগমন করেছেন, আপনার আগমনের প্রাথমিক পর্যায়ের বিবরণটা কি? তিনি বললেন যে আমার পিতা ইব্রাহিমের দোয়া আর ঈসা আলাইহিস সালামের সুসংবাদ, আর উম্মি আন্নাহু খরাজা মিনহা নূর, আর আমার মা এই বিষয়ে স্বপ্ন দেখেছিলেন যে আমার মায়ের পেট থেকে একটা নূর, একটা আলো বের হয়ে গেল। আদো আল্লাহু উসুলুশ শামস, এই আলোর মাধ্যমে যে শামের সিরিয়ার যে প্রাসাদগুলো ছিল ওই প্রাসাদগুলো আলোকিত হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ।
এই হাদিসের ব্যাখ্যায় আবার ওলামায়ে কেরাম বর্ণনা করেছেন কি, শামের প্রাসাদগুলো আলোকিত হওয়ার কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার উদ্দেশ্য হলো যে শেষ জামানায়, শেষ সময় কিয়ামত হওয়ার আগে ইমাম মাহাদি আসবে, আসবেন না? ঈসা আলাইহিস সালাম আবার আগমন করবেন। ঈসা আলাইহিস সালাম কিন্তু ওই যে সিরিয়ার দামেস্ক শহরের যে সাদা মিনারা পূর্ব দিকের যে মসজিদ, ওই মসজিদের মিনারায় তিনি কিন্তু দুই ফেরেশতার কাঁধে করে তিনি আগমন করবেন। আর ঈসা আলাইহিস সালাম যখন তিনি দুনিয়াতে আগমন করবেন, ওই শাম থেকে, ওই সিরিয়া থেকে পুরা পৃথিবীকে তিনি শাসন করবেন। মুসলমানদের নিরাপদ এবং মুসলমানদের জায়গা হবে, মুমিনদের জায়গা হবে তখন সিরিয়া, শাম। বলি সুবহানাল্লাহ। এই যে আলোকিত হয়েছিল সিরিয়ার প্রাসাদ, তার ব্যাখ্যাটা হচ্ছে এটাই। ঈসা আলাইহিস সালাম আসবেন। আজকে সারা পৃথিবীতে আমরা মুসলিমরা নির্যাতিত, নিপীড়িত। আমরা দেখতেছি যে আমাদের প্রথম কিবলা বাইতুল মাকদিস আজকে ইহুদিদের দখলে, ঠিক কিনা বলেন? ঠিক না? ভারতে মুসলমানদের আমাদের যুগ যুগ ধরে মা বোনরা নির্যাতিত, নিপীড়িত, কাশ্মীরে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত। ইনশাআল্লাহ অতি শীঘ্র ইমাম মাহাদি আগমন করবে, ঈসা আলাইহিস সালাম আগমন করবে, পুরা পৃথিবী মুসলমানদের দখলে হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আমাদের রাজধানী হবে কোথায় তখন? শাম হবে। শাম থেকে পুরো পৃথিবী ঈসা আলাইহিস সালাম শাসন করবে ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, যেটা বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করবেন, সেই বর্ণনা কেমন করে? ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, ঈসা আলাইহিস সালামের সুসংবাদ।